সুখবর, এবার শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে নাম লিখিয়েছেন বাংলাদেশের কিছু সংখ্যক প্লেয়ার। তারা হলেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, নাজমুল হোসেন শান্ত। টি টোয়েন্টি বিশ্বকাপের পর এক জুলাই থেকে শুরু হবে শ্রীলঙ্কান এই প্রিমিয়ার লিগ। আর এর আগে শুরু হবে প্লেয়ারদের মিনি নিলাম। সেখানে নাম লিখিয়েছেন বাংলাদেশের এই প্লেয়াররা। গত বছর শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে বাংলাদেশে অনেক প্লেয়ার নাম লিখিয়েছিল, কিন্তু তাদের মাঝে জায়গা পেয়েছিলেন সাকিব আল হাসান, মোহাম্মদ মিঠুন এবং তাওহিদ হৃদয়। গত বছর শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে বাংলাদেশের পক্ষে তাওহিদ হৃদয় দুর্দান্ত খেলেছেন এবং তার পাশাপাশি খেলেছেন সাকিব আল হাসান। তবে মোহাম্মদ মিঠুনের কেরিয়ারটা খুব একটা ভালো হয়নি, যদিও তিনি প্রত্যেকটি ম্যাচে সুযোগ পাননি, কিন্তু Towhid Hridoy back to back প্রত্যেকটি ম্যাচে সুযোগ পেয়েছেন এবং তিনি তার সর্বোচ্চ দেখাতে চেষ্টা করেছেন। আশা করা যাচ্ছে এবারও তাওহিদ হৃদয় শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে সুযোগ পাবেন এবং তার দুর্দান্ত পারফরমেন্সটা আমাদেরকে দেখাবেন। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে তামিম ইকবাল শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে নাম লিখিয়েছেন। তামিম ইকবালের বর্তমান পারফরমেন্স বিবেচনা করলে তামিম ইকবাল বর্তমানে প্রিমিয়ার লিগগুলোতে খুব ভালোই খেলছেন। বিশেষ করে বরিশালের পক্ষে এবার দুর্দান্ত খেলেছেন তামিম ইকবাল, যার কারণে তিনি এবারের বিপিএলে প্লেয়ার অব the tournament হয়েছেন। বর্তমান দিক বিবেচনা করলে তামিম ইকবাল বাংলাদেশের একজন অবহেলিত প্লেয়ার। তাকে বাংলাদেশ জাতীয় দল থেকে হঠাৎ করে অবসর নিতে বাধ্য করা হয়েছে। যদিও তিনি প্রধানমন্ত্রীর নির্দেশে আবার জাতীয় দলে ফিরেছিলেন, কিন্তু তাকে খেলায় অংশগ্রহণ করতে এখনও দেখা যায়নি, যার জন্য তামিম ইকবালকে দলে ফেরাতে অনেক চেষ্টা করছে বাংলাদেশ বিসিবি। তার পাশাপাশি বর্তমান দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত অনেক চেষ্টা করছেন তামিম ইকবালকে জাতীয় দলে ফেরানোর জন্য। যেহেতু তামিম ইকবাল এখনও খেলায় আছেন, যার জন্য তিনি শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে নাম লিখিয়েছেন, তাই আমরা আশা করতে পারি তামিম ইকবাল এখনও খেলতে আগ্রহী। তাই তাকে যদি রিকোয়েস্ট করে আবার বাংলাদেশ দলে যুক্ত করা যায়, তাহলে বাংলাদেশের ওপেনিং ঘাটতিটা পূরণ হবে আর বাংলাদেশ আগের মতো খেলতে পারবে। কারণ যখন একটি দলের ওপেনিংয়ে ভালো রান করতে পারে, তখন সেই দলটি ভালো একটি স্কোর দাঁড় করাতে পারে। সো প্রিয় দর্শক, আপনারা কে কে চান তামিম ইকবাল আবার দলে ফিরে আসুক, তারা অবশ্যই কমেন্ট বক্সে তামিম ইকবালের নাম লিখে যাবেন।